ফাতাহ। দুই গোষ্ঠীর আরও কিছু পার্থক্য রয়েছে। হামাস খোলাখুলিভাবে নিজেদেরকে ইসলামপন্থী হিসেবে পরিচয় দেয়। ফাতাহ কিন্তু ধর্মনিরপেক্ষতার পক্ষে। হামাস ইসরায়েলকে স্বীকৃতি দেয় না, ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের আহ্বান জানায়। অন্যদিকে ফাতাহ ইসরায়েলের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার চেষ্টা করে। বর্তমানে ফাতাহ গোষ্ঠীর প্রধান মাহমুদ আব্বাসই প্যালেস্টাইনের প্রেসিডেন্ট। চলুন এবার আমরা জেনে নেই হামাসের পক্ষে কারা এবং কারা বিপক্ষে রয়েছে। হামাস গোষ্ঠীকে সমর্থন করে ইসরায়েল, সিরিয়া এবং ইয়েমেন। ইরান, সিরিয়া এবং লেবাননের ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহ বিভিন্ন ক্ষেত্রে হামাসকে সমর্থন করে। প্যালেস্টাইনি এলাকাগুলোতে এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও হামাসের বিপুল সমর্থক রয়েছে। হামাসের প্রতি সহানুভূতি রয়েছে কাতারেরও। মরক্কো এবং সৌদি আরবও ইসরায়েলকে সংযম রক্ষার আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন, কানাডা, মিশর এবং জাপান সহ বেশ কয়েকটি দেশ হামাসকে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসেবে গণ্য করে। আসলে কি চায় হামাস? এদের লক্ষ্য কি? এক বিবৃতিতে হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফ জানিয়েছে, আল আকসা মসজিদকে রক্ষা করতেই ইসরায়েলি ভূখণ্ডে হামলা শুরু করেছে তারা। মুসলিমদের অন্যতম পবিত্র মসজিদ এই আল আকসা। কিছুদিন আগেই এই মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েলি দখলদাররা। বরাবরই প্যালেস্টাইন ইসরায়েলের দ্বন্দ্বের কেন্দ্রে রয়েছে এই আল আকসা মসজিদ। ইসরায়েলিদের দাবি, ইহুদিদের পবিত্র মন্দির ধ্বংস করেই এই মসজিদ স্থাপন করা হয়েছিল। হামাস কমান্ডার দেইফ জানিয়েছেন, জেরুজালেমের আল আকসা মসজিদকে অপবিত্র করেছে ইসরায়েলি দখলদাররা, তারই প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। হামাস কারা এবং এরা কি চায়, এদের লক্ষ্য কি, আশা করি এ সম্পর্কে আপনারা সঠিক তথ্য জানতে পেরেছেন। হামাস সম্পর্কে আরও কোনো তথ্য জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।